নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব এঁচোড়ের এমন একটা রেসিপি যেটা কিনা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস এগুলোর সাথে দুর্দান্তভাবে জমে যাবে। চলুন সরাসরি রেসিপিতে ঢোকা যাক। আমি একটা এঁচোড় নিয়েছি, সেই এঁচোড়টার একদম সুন্দর করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে চারটে সিটি দিয়ে নামিয়ে রাখবো। যেহেতু এঁচোড়টা কচি আছে তাই চারটে সিটি দিচ্ছি। ততক্ষণে দেখিয়ে দিই কিছু মশলা। এখানে দু চা চামচ চার মগজ নিয়েছি, দু চা চামচ পোস্ত নিয়েছি, পাঁচ ছখানা কাজু বাদাম আর কিশমিশ। এগুলো সব একসঙ্গে ভিজিয়ে রেখে দেব। খানিকক্ষণ ভিজে গেলে এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। আর লাগবে হচ্ছে টক দই। এখানে দু টেবিল চামচ টক দই নিয়েছি, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই তো গেল কিছু উপকরণ। আর আমি একটা মশলা তৈরি করব, তার জন্য আমি চারটে থেকে পাঁচটা এলাচ নিয়েছি, দারচিনি ছোট্ট একটা টুকরো নিয়েছি, সঙ্গে তিন চারটে লবঙ্গ, জয়িত্রীর ছোট্ট একটু টুকরো, আর নিয়েছি এক চা চামচ শাহি জিরা, জায়ফলের ছোট্ট একটু টুকরো, সামরিচ আর গোলমরিচ মিলিয়ে ওই ধরুন এক চা চামচ, একটা তেজপাতা, সঙ্গে চার পাঁচখানা শুকনো লঙ্কা। এগুলো সব শুকনো খোলায় আমি ভেজে নেব। তারপরে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। ভাজার সময় দেখবেন এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যখন খুব সুন্দর গন্ধ বেরোবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে বুঝতে পারবেন, তখন এটা গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। প্রেশার কুকারের লিডটা খুলে আমি দেখছি এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। এঁচোড়টা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার এঁচোড়টাকে আমি অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক এক করে মশলা মেশাবো। এক চা চামচ ছাতু দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এটা আমি এক চা চামচ দিলাম। আর টক দই দেবো দু থেকে তিন চা চামচ। এখন সব উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। আর এটা একটুখানি রেস্টও দিতে হবে। এই মশলাগুলো ছাড়া আরও কয়েকটা মশলা মেশাবো। এখানে ছাতু দিয়েছি, গায়ের মধ্যে বেশ মশলাগুলো আটকে থাকবে। তো দেখুন এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ আদা বাটা দিচ্ছি। আদা বাটাটা আমি মশলা যে গুঁড়ো করেছিলাম সেই শিলেতেই বেটেছি বলে ওরকম দেখাচ্ছে। আর এই যে দেখুন যে মশলাটা আমি কাজু বাদাম পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এক চা চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সাদা তেল দিয়েছি এক চা চামচ, যাতে এই মশলাগুলো হোল্ড করে রাখে। তো এটা দু চার মিনিট রেস্ট দেবো, তারপরে আমি এটা সাদা তেলে ভেজে নেব। ভাজার সময় সব একসঙ্গে ভাজি না, অল্প অল্প করে দিয়ে ভাজি। এগুলো ভাজা হয়ে গেলে আমি অন্য পাত্রে তুলে রাখবো। আর একইভাবে সব এঁচোড়গুলোকে আমি ভেজে নেব। এঁচোড়ের মধ্যে যখন দেখবেন লালচে সুন্দর একটা কালার আছে, তখন বুঝবেন এঁচোড়টা ভাজা হয়ে গেছে। কড়াইয়ে আমি আবারও দু চা চামচ সাদা তেল দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি। আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। কম আছে ভালো করে নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি যে চার মগজের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই সাদা পেস্টটা এখন খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। গ্যাসের ফ্লেমটা কম করেই আমি এটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে যখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে তখন বুঝবেন কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আমি কম আঁচে ভালো করে কষিয়ে নিচ্ছি আর খুব ঘন ঘন এটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখন একদম তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর কালারটাও বেশ ভালো এসেছে। এখন আমি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে। যেহেতু এটা আমি নিরামিষভাবে করছি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর আমি এখন ভেজে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবো। জলের পরিমাণ বুঝে ব্যবহার করবেন, কেননা এটা ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। ভালো করে ফুটিয়ে নেব। একদম শেষে আমি এক চা চামচ কেওড়া জল দেব, এতে সুন্দর একটা গন্ধ আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা এক চা চামচ। এগুলো একেবারে শেষের দিকে আমি দিয়েছি। আর এর মধ্যে খুব অল্প পরিমাণে ঘি দিচ্ছি। আগেও আমি ঘি ব্যবহার করেছি, জাস্ট একদম শেষের দিকে দিলে গন্ধটা ভালো আসবে, সেই কারণে দিয়ে ভালো করে মিশিয়ে চাপা দিয়ে দু এক মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে এই ফ্লেভারগুলো এই এঁচোড়ের মধ্যে ঢুকে যায়। এঁচোড় চাপ তৈরি হয়ে গেল, খেতে খুবই ভালো লাগবে। প্লিজ একবার ট্রাই করে দেখবেন। সাধারণত আমরা এঁচোড় যেরকমভাবে রান্না করি, এই রেসিপিটা তার থেকে সম্পূর্ণ আলাদা। নিরামিষ এঁচোড়ের চাপ বলতে পারেন, একটু অন্যভাবে রান্না করলাম, ভালো লাগবে, করে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।